বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি দায়িত্বে আছেন, তিনি যেন আমাদের রংপুরের এই যোগ্য নেতৃত্ব উন্নয়ন করতে হলে জনাব শামসুজ্জামান সামুকেই যেন নমিনেশনটা দেয়, আমরা জোর দাবি জানাচ্ছি। মত বিনিময় সভা করলেন ব্যবসায়ীদেরকে নিয়ে, বিভিন্ন ধরনের সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে, metropolitan, Rangpur chamber, women chamber থেকে শুরু করে ব্যবসায়ীদেরকে নিয়ে এই যে যোগ্য নেতৃত্ব যে দিচ্ছেন জনাব সামসুজ্জামান সামু ভাই, ইনি রুট পর্যায়ে একদম মাঠ লেভেল থেকে উনি নেতৃত্ব দিচ্ছেন। আমাদের রংপুরে বিগত দিনে দেখা গেছে স্রোতের বিপরীতে সবসময় নেতৃত্ব দিয়ে পার্লামেন্ট অফ মেম্বার হয়েছে, স্রোতের বিপরীতে, যে কারণে রংপুরের উন্নয়নটা থেকে আমরা বঞ্চিত। গত সোমবার আমি রাজশাহীতে গিয়েছিলাম, clean and green city Rajshahi, উন্নয়নের ধারাবাহিকতা সেখানে গেলে দেখা যায়। এবং সেখানে একটা জিনিস, আমি হাইকমিশনে গেছিলাম, ইস্টার্ন হাইকমিশনে, সেখানে বললো রাজনৈতিক নেতাদের প্রস্তাবনা নিয়ে আসবেন। কি প্রস্তাবনা? যে রংপুরে একটা high commission, eastern high commission office ভিসার জন্য ওইখানে প্রয়োজন। তখন বললাম তাহলে বিএনপির এবং অন্যান্য পার্টি যারা আছে, এসে সঙ্গে সঙ্গে আমাদের ডাইরেক্টর মহোদয় জনাব রবি সোমানি শামসুজ্জামান সাহেবের সাথে কথা বলছেন এবং উনি একটা প্রস্তাবনাও করে দিয়েছেন তৎক্ষণাৎ। তো এরকম উনি তৎক্ষণাৎ অনেক কাজ রংপুর শহরে যে সমস্ত সমস্যা, যেটা একটু আগে আমাদের জুয়েল ভাই বললেন, সুপার মার্কেটের সভাপতি মেট্রোপলিটনের, পাশাপাশি এর আগেও দেখেছি এই এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এখানে একটা অন্য দলের সঙ্গে মারামারি পিটাপিটি হয়ে গেল, সেখানে সে বলিষ্ঠ নেতৃত্ব রেখেছিল এবং রংপুর শহরে একটা বড় ধরনের আপনার সামাজিক থেকে সে তার নেতৃত্বে সেটা দেখলাম যে সমাধান করতে পেরেছেন তাৎক্ষণিকভাবে, উনি সময় নেয় নাই। সেক্ষেত্রে এই যে ধারণা ব্যবসায়ীদেরকে নিয়ে উনি মত বিনিময় করতেছেন, উনি মাটি ও মানুষের মানুষ, ওনার মতন লোক যদি নেতৃত্বে আসে এবং আমরা আশা করব রংপুরের উন্নয়ন অব্যাহত থাকবে। বিশেষ করে শ্যামাসুন্দরী খাল, তিস্তা বাঁচাও এবং রংপুরের যে সমস্ত পর্যটন শিল্পগুলো, পর্যটন নগরী হিসেবে রংপুরকে উন্নয়ন করতে হলে যে সমস্ত যে আপনার ভিন্ন জগৎ থেকে শুরু করে যে সমস্ত স্পটগুলো আছে, এই জায়গাগুলোকে আরও নিষ্কণ্টক করা, যাতে নাকি আমরা যেতে পারি, আসতে পারি সুন্দরভাবে। পাশাপাশি এই শহরকে উন্নয়ন করতে হলে ওনার যে প্রসপেক্টাসটা দিয়েছে, এই প্রসপেক্টাসটার মধ্যে আমরা যদি সুন্দরভাবে পড়ে দেখি কি কি আছে, এগুলো যদি বাস্তবায়ন করা যায়, আমাদের রংপুরটা অনেক উন্নত হবে। বিশেষ করে আমাদের শিল্প যেটা ইপিজেড, তার কাছে আমরা আশা করব যে যদি আল্লাহর রহমত থাকে আর সে যদি এই স্রোতের মধ্যে থেকে আমাদের রংপুরবাসী স্রোতকে লক্ষ্য করে, সে 1954 সাল থেকে দেখা গেছে স্রোতের বিপরীতে আমরা পিছিয়ে আছি। আমি মনে করি যে আমাদের রংপুরবাসী স্রোতের পক্ষে থেকে এই সামসুজ্জামান সামু ভাইয়ের মতো লোককে যদি নেতৃত্বে আনা যায়, তাকে যদি নমিনেশন দেওয়া যায়, সে যদি আমাদের এমপি নির্বাচিত হতে পারে, তাহলে আমাদের এই যে অভাবগুলো ইনশাল্লাহ তার দ্বারা পূরণ হবে।